বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় অনুপাত-সমানুপাত থেকে যে অঙ্ক আসে প্রায়ই আসে, তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছে একই নিয়মের। বলতেছে দুইটি রাশির অনুপাত সাত আট is to পনেরো, পূর্ব রাশি চল্লিশ হলে উত্তর রাশি কত? আমার মনে রাখতে হবে যে এখানে আছে আট is to পনেরো, তাহলে আট হচ্ছে পূর্ব রাশি, এই আট পূর্ব রাশি আর নয় হচ্ছে উত্তর রাশি অনুপাত, এই অনুপাত দুটো, তাহলে আট is to পনেরো, এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। আচ্ছা, আমার মান দিয়ে আছে কত? চল্লিশ। এখন আমার উত্তর চাইছে উত্তর রাশি, তাহলে এখানে উত্তর রাশি কোনটা? পনেরো। যা চাইবে তার অনুপাত দ্বারা গুণ, যেটা যে রাশি চাইবে তার অনুপাত দ্বারা গুণ, চাইছে উত্তর রাশি, তাহলে উত্তর রাশির অনুপাত কত? পনেরো, এটা দ্বারা গুণ। এখানে যে চল্লিশ দেয়া আছে, এটা চল্লিশ কিসের মান? কোন রাশির মান? পূর্ব রাশির মান। তাহলে যার মান দেয়া থাকবে, যে রাশির মান দেয়া থাকবে তার মান দ্বারা ভাগ। এখানে পূর্ব রাশির মান চল্লিশ, তাহলে পূর্ব রাশির অনুপাত কত? আট, তাহলে এই আট দ্বারা ভাগ হয়ে গেল। এটা হচ্ছে, তাহলে এইটা দিয়ে এটা কাটলে পাঁচ আটা চল্লিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, অ্যান্সার পঁচাত্তর। দুটি রাশির অনুপাত সাত is to পাঁচ, উত্তর রাশি তিরিশ হলে পূর্ব রাশি কত? তাহলে এখানে বলেছে সাত is to পাঁচ, সাত হচ্ছে পূর্ব রাশি আর পাঁচ হচ্ছে উত্তর রাশি। পূর্ব রাশির অনুপাত সাত, উত্তর রাশির অনুপাত পাঁচ। এখন আমার দিয়ে আছে কত? তিরিশ। আমি বলেছি যে যে রাশি চাইবে সেই রাশির অনুপাত দ্বারা গুণ হবে। সে হচ্ছে পূর্ব রাশি, কি চেয়েছে? পূর্ব রাশি, তাহলে পূর্ব রাশির অনুপাত কত? সাত, তাহলে যেটা চাইবে সেটা দ্বারা গুণ। এখন আমার দিয়ে আছে কত? উত্তর রাশি দিয়ে আছে, তাহলে উত্তর রাশির অনুপাত কত? পাঁচ, সেটাতে ভাগ। আরেকটু মনে রাখতে হবে যে একটা দ্বারা ভাগ হলে একটা দ্বারা গুণ হয়। এখানে চাইছে পূর্ব রাশি, তাহলে পূর্ব রাশি চাইছে, তাহলে পূর্ব রাশির অনুপাত কত? সাত, এই সাত দ্বারা গুণ হবে, সাত দ্বারা কি গুণ হবে, যেটা চাইবে তার অনুপাত দ্বারা গুণ। এখানে পূর্ব রাশি চাইছে বলে এই পূর্ব রাশি সাত বলে সাত দিয়ে গুণ। এখানে উত্তর রাশি চাইছে, উত্তর রাশি কত? পনেরো, এই জন্য পনেরো দ্বারা গুণ। এখানে চাইছে কি পূর্ব রাশি, পূর্ব রাশি, পূর্ব রাশির অনুপাত কত? সাত, সাত দ্বারা গুণ। আর মান দিয়ে আছে কত? উত্তর রাশি, সেই উত্তর রাশি অনুপাত কত? পাঁচ, পাঁচ দ্বারা ভাগ। এবার কাটাকাটি করি, ছয়, ছয় শতা বিয়াল্লিশ। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য ধন্যবাদ। কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে হবে।